নমস্কার, SIKSHANURAGI UNITED ASSOCIATION YouTube channel আপনাকে জানাই স্বাগত।
উত্তরবঙ্গে ট্রেনিং হয়ে গেছে, সেখানে ট্রেনিং নেওয়ার পরও শোকজ করা হচ্ছে। মানে ট্রেনিং নিয়েছে চব্বিশ তারিখ আর শোকজ ইস্যু করা হচ্ছে তার আগে একুশ তারিখ। এরকম ধরনের ঘটনা ঘটছে, কি তুগলকি কাণ্ড চলছে। নির্বাচন কমিশনের এই জায়গাটা আমরা প্রতিবাদ জানিয়েছি যে এটা কেন হচ্ছে, হ্যারাস কেন করা হচ্ছে। সেখানে আরেকটি বিষয় আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে যে ট্রেনিং নেওয়ার সময় আমাদের কাগজে সই করিয়ে নেওয়া হয়, কিন্তু আমাদের কোনো তথ্য কাছে থাকে না, যার মধ্য দিয়ে আমি যে ট্রেনিংয়ে জয়েন করেছি তার কোনো তথ্য ব্যক্তিগতভাবে আমার কাছে থাকছে না। তাহলে তার ফলে কি হচ্ছে, আমি ট্রেনিং নেওয়া সত্ত্বেও আমাকে শোকজ করলে আমাকে তার জবাব দিতে হবে, আমি আমার কাছে কোনো প্রমাণ নেই। আমরা সেটা তুলে ধরলাম যে আমরা যে ট্রেনিং নিচ্ছি আমাদের কাছে, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে আপনারা স্ট্যাম্প দিন যে আমি যোগদান করেছি, এ ব্যবস্থা করতে হবে। এ কথা আমরা বলেছি, এভাবে হ্যারাস করা চলবে না, ভুল স্বীকার করতে হবে কমিশনকে, এ দাবি আমরা জানিয়েছি। এবং আপনারা জানেন প্রতিবন্ধী অর্থাৎ যারা বিশেষভাবে সক্ষম তাদেরকে নিয়ে আমরা পঞ্চায়েত ভোটের সময় হাইকোর্টে হাইকোর্টে কেস করেছিলাম আমরা SIKSHANURAGI ঐক্যমঞ্চের পক্ষ থেকে। সেখানে প্রধান বিচারপতি পরিষ্কার বলেছেন এবং রায় দিয়েছেন যে কোনোভাবেই এদেরকে ডিউটি দেওয়া যাবে না, এবং নির্বাচন কমিশনের বহু বিষয় রয়েছে, সেখানে বহু নোটিফিকেশন রয়েছে, তাদের দেওয়া যাবে না এই ডিউটি। কিন্তু আমরা দেখতে পেলাম প্রচুর শত শত এই ধরনের যে প্রতিবন্ধী অর্থাৎ বিশেষভাবে সক্ষম তাদেরকে ডিউটি দেওয়া হয়েছে, হ্যারাস করা হচ্ছে। তারা যখন সার্টিফিকেট নিয়ে যাচ্ছে চল্লিশ শতাংশের উপর যাদের যাতে এই এ রয়েছে প্রতিবন্ধকতা রয়েছে, তারা যখন যাচ্ছে বলছে যে আপনাকে মেডিকেল বোর্ডে গিয়ে অ্যাপিয়ার হতে হবে। আমরা বললাম এটা কি অমানবিকতা, আপনার নিয়মে রয়েছে। এখানে বিজিতবাবু বললেন যে না, এটা হওয়ার কথা নয়, এগুলো যাতে না হয় আমরা দেখছি। আমরা বললাম যে আপনারা ইনস্ট্রাকশন সঠিকভাবে পাঠান। এইভাবে হ্যারাস করছেন যারা। আগে দুবার এখানে এসেছি, বিক্ষোভ প্রদর্শন করেছি আমরা, সেখানে প্রতিটি ক্ষেত্রে আশ্বস্ত করা হয়েছিল বলে আমরাও নশো কুড়ি কোম্পানি বাহিনী আসবে সব কিছুতে তার আশ্বস্ত হয়েছিলাম, বিক্ষোভের বিষয়টা ছিল না। কিন্তু আজকে খাদ্যকে কেন্দ্র করে বা সেন্ট্রাল ফোর্সের বিষয়টা, অন্যান্য যে বিষয়গুলো বললাম সেগুলোকে কেন্দ্র করে যে অব্যবস্থা চলছে, অচলাবস্থা তৈরি হচ্ছে, তাতে কিন্তু সেই বিক্ষোভের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ট্রেনিং সেন্টারগুলোতে বিক্ষোভ হবেই যদি এটা এই সমাধান না হয়। এবং বাস্তবিকই এই অবস্থার জায়গায় গেলে তখন কিন্তু পরিস্থিতি, আন্দোলনের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত ঘোষণা করব। প্রয়োজনে ভোট প্রক্রিয়ায় আমরা কিন্তু অংশগ্রহণ করব না। যে ইডিসি ইলেকশন ডিউটি সার্টিফিকেট তাদের দেওয়া হয়, তাদের তার জন্য ট্রেনিং সেন্টারে গিয়ে আমাদেরকে ওই ভোট যে অ্যাপয়েন্টমেন্ট লেটার তার সঙ্গে এপিক্স নাম্বার সহ ডকুমেন্ট আমাদের বাক্সে, টিনের বাক্সে সেখানে ফেলে দিতে বলা হয়। তা আমরা টিনের বাক্সে তো প্রতি বছর ফেলে দিই, কিন্তু সেই টিনের বাক্সে যে ফেললাম তার তথ্য বা রিসিভ কপি নেই। তার ফলে দেখা যাচ্ছে ভোট কর্মীদের বিরাট অংশ তাদের কাছে কিন্তু কোনো এডিসি সার্টিফিকেটও যায় না, পোস্টাল ব্যালট পেপারও পৌঁছায় না। তারা নিজেদের গণতান্ত্রিক যে অধিকার সেটা প্রয়োগ করার জায়গা থেকে তাদের অধিকার হারায় তারা। এটা কেন হবে, তাকে কেন রিসিভ কপি দেওয়া হবে না, এ ব্যাপারটাও আমরা তুলে ধরেছি। এই বিষয়গুলো প্রত্যেকটাই তিনি শুনেছেন। এবং আরও একটা বিষয় বলেছি আমরা, যে ভোট কর্মীরা প্রায় পি মাইনাস ওয়ান যেদিন পোলিং তার পরের দিন রাত ভোর হয়ে যাচ্ছে বাড়ি ফিরতে।
আমি আর লড়িনি।
অন্যান্য গুজরাটে কিন্তু একটা নিয়ম রয়েছে সেখানে যে পরের দিন তাকে অন ডিউটি দেওয়া হয়। আপনারা কেন সেটা করবেন না? পরের দিন একটা অন ডিউটি দেওয়ার ব্যবস্থা করুন। তিন দিন অমানসিক পরিশ্রমের পর আবার তাকে কর্মক্ষেত্রে যেতে হয়। এ জায়গা থেকে তিনি বলছেন যে আমি এই ব্যাপারটা দেখছি। এই বিষয়গুলো প্রেস নোট জারি থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো আমরা তুলে ধরেছি এবং বাস্তবে তিনি আজকে প্রতিটি জায়গায় যুক্তির জায়গা থেকে বলছেন যে হ্যাঁ, এগুলো আমরা গুরুত্ব দিয়ে দেখছি। স্যারের সাথে অর্থাৎ মাননীয় আরিজ আফতাবের সঙ্গে তিনি আলোচনা করে ফিডব্যাক দেবেন বলেছেন। বাস্তবে যদি এটা না হয়, এটা পরিষ্কার আমরা বলে যাচ্ছি, ভোট কর্মীদের সংগঠন হিসাবে আমরাই কিন্তু আঠারো সাল থেকে গোটা বেঙ্গলে আন্দোলনটা করেছিলাম। উনিশ সালে আপনারা জানেন সেন্ট্রাল ফোর্স এসেছিল একশো শতাংশ সিট পর্যন্ত আমাদের এই আন্দোলনের মধ্য দিয়ে। সে জায়গা থেকে আজকে এই কথা বলে যাচ্ছি, যদি এই দাবিগুলো মান্যতা না পায় তাহলে ট্রেনিং সেন্টারগুলোতে কিন্তু সেই উত্তাল পরিস্থিতি তৈরি হবে, তার জন্য দায়ী থাকবে কিন্তু নির্বাচন কমিশন। এ কথা আমরা কিন্তু পরিষ্কারভাবে জানি।